দেখুন, দীর্ঘদিন ধরে আমি দাবি জানাচ্ছিলাম যে মুর্শিদাবাদের স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণরূপে বেহাল। আমি বিধায়ক হওয়ার পর থেকে হেলথ স্ট্যান্ডিং কমিটির মেম্বার। বিগত এক বছর ধরে বলার পর চার মাস আগে ঠিক হলো যে মুর্শিদাবাদ জেলায় অক্টোবরের বারো তারিখ থেকে আমরা ভিজিটে যাব। তো সেই ভিজিটে আমরা কাঁদি বিধানসভায় কাঁদি সাব ডিভিশন হসপিটাল, মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে আমাদের লালবাগ সাব ডিভিশন হসপিটাল, আজিমগঞ্জের A G hospital, Jiaganj block hospital, Lalkuthi প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এগুলো আমরা ভিজিট করেছি। বেশিরভাগ জায়গা মানে সব জায়গাতেই প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার নেই। আজকে সারা জেলায় আমাদের যে মেডিকেল কলেজ সেখানেও কার্ডিওলজি নেই, নেফ্রোলজি নেই, নিউরোলজি নেই, নেই এগুলো নেই। একটা জেলা, যে জেলায় সর্বাধিক সংখ্যক মানুষ বাস করে ওয়েস্ট বেঙ্গলের, সেই জেলাতে কার্ডিওলজি ডিপার্টমেন্টের কেউ নেই, নিউরোলজি নেই, নেফ্রোলজি নেই। এখানে ট্রমা কেয়ারের বেড অল্প, আরও প্রচুর বেডের দরকার। এখানে আরও সিকিউরিটি স্টাফ দরকার, এখানে ক্যাভেঞ্জার আরও দরকার, এখানে আরও আইসিইউ বেড দরকার। মেডিকেল কলেজ, জেলার একমাত্র মেডিকেল কলেজ, প্রায় নব্বই লাখের কাছাকাছি মানুষ। একইভাবে লালবাগ সাব ডিভিশন হসপিটাল, সেখানে কিছুই নেই, আইসিইউ নেই, ওখানে আপনার ট্রমা কেয়ার নেই, সেখানে ডায়ালিসিস হয় না, সেখানে এমআরআই হয় না, কিছুই হয় না, কিছু নেই। একটা সাব ডিভিশন হসপিটাল, সেখানে জ্বরের পেশেন্ট গেলেও তাকে রেফার করে দেওয়া হয় মেডিকেল কলেজ হসপিটালে। একটা বেডে তিন চারজন করে শুয়ে থাকে। প্রত্যেকটা হসপিটালে অব্যবস্থা রয়েছে, প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার নেই। জেলার মানুষ বাধ্য হয় নার্সিংহোমে ট্রিটমেন্ট করাতে, নাহলে বাইরের রাজ্যে গিয়ে ট্রিটমেন্ট করাতে। আমি এই হেলথ স্ট্যান্ডিং কমিটির মেম্বার, বারবার বলার পর মাননীয় চেয়ারম্যান তার নির্দেশে এখানে ডেট হয়েছিল, এসেছেন, ভিজিট হয়েছে। সব জায়গাতেই আলোচনার পরিপ্রেক্ষিতে আজকে ডিএম এর সঙ্গে বৈঠক ছিলেন, ডিএম, এসপি এবং সমস্ত বিএমএইচও, সিএমএইচ সবাই ছিলেন, ডিএমওরা ছিলেন। সেখানে আলোচনার মধ্যে দিয়ে উঠে এসেছে যে আগামী দিনে অন্তত লালবাগ সাব ডিভিশন হসপিটালে অতি দ্রুততার সঙ্গে বেডের সংখ্যা বাড়ানো এবং সেখানে ডিজিটাল এক্স রে মেশিন, সেখানে আরও বেশি ডাক্তার, আরও বেশি সিস্টার, আরও ক্যাভেঞ্জার, আরও নিরাপত্তা কর্মী, একটা সাব ডিভিশন হসপিটালের এই অব্যবস্থা সবাই তুলে ধরেছেন এবং তার পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত নিয়েছেন অতি দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান করা হবে। যদিও এর আগেও একবার স্ট্যান্ডিং কমিটি এসেছিল, তখন আমি ভিজিটে ছিলাম না, আমার অন্য ভিজিট ছিল বলে, তো তখনও এই ধরনের অনেক কিছু তারা বলে গেছিলেন, শুনেছি, কিন্তু সেগুলো আজ পর্যন্ত হয়নি। তো আমি চাইব এই জেলার মানুষের স্বার্থে প্রত্যেকটা হসপিটালের সার্বিক উন্নয়ন ঘটুক, মানুষের যেগুলো চাহিদা, মানুষকে জমি জায়গা বিক্রি করে মানুষকে অন্য রাজ্যে যেতে হবে কেন ট্রিটমেন্টের জন্য? আমরা এখানে সরকার করেছি, আজকে ট্রিটমেন্ট করতে ভেলোর ব্যাঙ্গালোর যেতে হচ্ছে, আমাদেরকে দিল্লি এমসে ছুটতে হচ্ছে, উড়িষ্যা এমসে ছুটতে হচ্ছে। আমরা এর জন্য সরকার গড়ি না, সরকার গড়ি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। সেই পরিষেবা যেন জেলার মানুষ পায় তার জন্য স্ট্যান্ডিং কমিটির ভিজিট ছিল। তাদের কাছে সমস্ত এলাকার মানুষ এবং এলাকার সাধারণ মানুষরাও বলেছে, আমরা নিজেরা বলেছি। আশা রাখবো দ্রুততার সঙ্গে সমস্যার সমাধান হবে। যদি সমাধান না হয়, প্রত্যেকটা ক্ষেত্রে অভিযোগ রয়েছে, স্বাস্থ্যসাথীতে রয়েছে, আপনার ব্লাড ব্যাংক নিয়ে রয়েছে, সব ক্ষেত্রেই অভিযোগ রয়েছে।
স্বাস্থ্যসাথী নিয়ে তো একাধিক অভিযোগ এসেছে।
কারণ মানুষ পরিষেবা না পেলে মানুষ তো অভিযোগ জানাবেই। আমি একটা ঘোষণা করে দিলাম, তারপর তার পরিষেবা থাকবে না, তাহলে সমালোচনা আমাকে শুনতে হবে। আমরা বলছি বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে চিকিৎসা, কোথায় বিনামূল্যে চিকিৎসা? জমি জায়গা বিক্রি করে নার্সিংহোমে যেতে হচ্ছে, কেন যেতে হবে নার্সিংহোমে? তাহলে কোথায় বিনামূল্যে চিকিৎসা?
দাদা, একটা জিনিস যে দেখা যাচ্ছে যে অনেক জায়গায়, বিশেষ করে হাসপাতালে অনেক সময় যে সমস্ত চিকিৎসকের থাকার কথা তারা সেখানে না থেকে প্রাইভেট নার্সিংহোমে প্র্যাকটিস করছে। এই ব্যাপারটা তো আজকে স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা।
হ্যাঁ, স্ট্যান্ডিং কমিটিতে এটাও আলোচনা হয়েছে, এর পূর্বেও হয়েছে, কিন্তু কেউ কারো ব্যবসা বন্ধ করতে পারে না এবং ডাক্তাররা সব ডাক্তারই যে সঠিকভাবে হসপিটালে সময় দেয় সেটা এখনও দিচ্ছে না। এর বিরুদ্ধেও যদি প্রয়োজনীয় স্টেপ না নেওয়া হয়, পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে তো তারা সাহস পাবেই ব্যবসা করার। হসপিটালের চিকিৎসা বাদ দিয়ে বেসরকারি হসপিটালের চিকিৎসা বাড়ছে কেন? কারণ কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেই, যে যা খুশি করছে, সরকারও মেনে নিচ্ছে ভোটের সাথে, এটাই চলছে ভোটের রাজনীতি।
মুর্শিদাবাদ জেলায় প্রাতিষ্ঠানিক যে ডেলিভারি, প্রাতিষ্ঠানিক যে প্রসব, ইনস্টিটিউশনাল ডেলিভারি, সেটার সংখ্যা তুলনামূলক রাজ্যের অন্যান্য জেলার তুলনায় অনেকটা কম, সাতানব্বই শতাংশ প্রাতিষ্ঠানিক ডেলিভারি, যেটা একশো শতাংশ হওয়ার কথা। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা আশঙ্কা?
এখানে তারা বললেন যে আগের তুলনায় উন্নত হয়েছে, তবে রাজ্যের মতো নেই। আমরা চেষ্টা করব যেন এটা হান্ড্রেড পার্সেন্ট হয়। কথা আজকে বললেন ডাক্তাররা, এখন দেখা যাক আগামী দিনে কতটা কি করতে পারেন তারা।